2-3 দিন আগে গেছি রথের মেলায়, আর কি কি কিনলাম, কি খেলাম, কখন গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ফুল রেডি, একটা স্কোয়ার্ট সেট বলতে পারো, ওই রকম টাইপেরই একটা পরেছি। ওখানে পাপাই পড়াশোনা করছে, ও রেডি হয়ে গেলেই বেরিয়ে পড়বো। কোথায় বেরোচ্ছি, কি কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, সেখানেই থাকবে সবটা।
রেডি তো হয়ে গেলাম, কিন্তু আরও কয়েকজন আমাদের সাথে যোগ দেবে। মেলা কি একা একা ঘুরতে যেতে ভালো লাগে বলো তো? যেরকম কথা সেরকম কাজ, তাদেরকেও ডেকে নিলাম আর চলে গেলাম টোটো করে আমাদের এখানে হেলাবটতলার মেলায়। এখানে না বারাসাতে দু জায়গায় মেলা বসে, হেলাবটতলায় আর রথতলায়। হেলাবটতলার মেলাটা ঘুরে এলাম, এবার যাব রথতলার মেলায়, সেটারও ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। জানো তো, মেলা মানেই ছোটবেলার থেকে ওই পাঁপড় ভাজা, জিলেপি, কটকটি আর এই নাগরদোলনা, একটা আলাদা ইমোশন। ছোটবেলায় কাচের চুড়ি কিনতে যেতাম মেলায়, ওই নেশাতেই মেলাতে দৌড়াতাম। এখন তো আর সেই কাচের চুড়ি পাওয়া যায় না, কোনো দোকানেই খুঁজে পেলাম না, সেগুলো কেনাও হলো না। কিছু কিছু ক্রকারিজ দেখে খুব ভালো লেগেছে, পরের দিন সেগুলো আনবো আর তোমাদের সাথে।